পেয়েছি পেয়েছি করে তুমি যাবো না কবিতা।
লাইনটা করে দিলে সবাই পাবে রে বাবা, সবাই।
সবার জন্যই রাখা আছে, কিন্তু
হ্যাঁ, কোনখানে ঘাট ঘাট ফাট নেই রে এখানে।
আচ্ছা দাদা, এখান থেকে এখানে এখানে আপনি এখান থেকে আসুন, এখান থেকে আমার বেরিয়েছেন। এই এই সামনে একটা ফাঁকা আছে। সরে সরে একবার ওই ওই সামনে।
বললাম পোল টাকা নিয়ে যাও ওকে।
কল্যাণ চক এগিয়ে এগিয়ে যাও। বাইরে বাইরে
জল কতটা বাড়ছে?
লোকগুলো নামাবি।
বৃষ্টিটা যদি আজকে না হয় আর কমে যাবে।
তুই সেদিকটাতে যাও, সেদিকটাতে যাও। আকাশ ওখান থেকে তোর ভিডিও মারা, একটু ভিডিও মারা।
তোমার মনে হলো? আমি তোমাকে নাম জিজ্ঞেস করলাম তো যে আমার অসুবিধা হতে পারে,
আমরা জিজ্ঞেস করছেন ওইখানে তো অনেক লোক, অনেক লোক আছে স্যার, অনেক লোক আছে।
তোমাকে জিজ্ঞেস করলাম।
তাড়াতাড়ি করো।
এই মধু, মাস্টারকে বলতে হবে একটু নদীর পাড়ে গিয়ে যেতে, নাহলে হবে না ছবি। অসুবিধা
নমস্কার। আপনাদের এই দুঃসময়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার শুভেচ্ছা আপনাদের পাশে থেকে প্রশাসন, এলাকার বিধায়ক আছেন অরূপ, এসডিও সাহেব, এডিএম সাহেব, আশিস বাবু, আমাদের এসডিপিও সাহেব সবাই আছেন। আমরা আবার এসছি। আমি ডাক্তার মানস ভূঁইয়া, মুখ্যমন্ত্রীর প্রতিনিধি হিসাবে তার নির্দেশে এসছি। আপনারা আমাদের যে সরকারের পক্ষ থেকে রিলিফ মেটেরিয়ালগুলো দেওয়া হচ্ছে আপনারা গ্রহণ করবেন এবং কাজে লাগাবেন, এবং কোনো কষ্ট যা হবে প্রশাসন আপনাদের পাশে দাঁড়িয়ে সবকিছু সাহায্য করবে।
দাদা, একটু নদীর পাড়ে নেওয়ার ছবিটা হবে না, একটু জাস্ট পরিদর্শন করছেন নদীর পাড়, সামনে নদী, সামনে নদী, একটু নদীর পাড় দেখছেন।
এই গাড়ি কোন দিক দিয়ে ঘুরবে চেষ্টা করছে, নজর রাখছি। এবং এই জলটা নামতে নামতে ঘাটালের দিকে যাবে, সেখান থেকে আর একটু দক্ষিণের দিকে যাবে, আমরা সবটাই নজরে রাখছি। ঈশ্বরের আশীর্বাদ, আমার চিফ ইঞ্জিনিয়ার আমার সঙ্গে ঘুরছেন, দেখুন সুব্রত চ্যাটার্জি নিজে দাঁড়িয়ে আছে এবং দেড় মাস মেদিনীপুরে পোস্টেড হয়ে রয়েছেন হেডকোয়ার্টার ছেড়ে দিয়ে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটাই কথা, তাদের বলবেন প্রকৃতিকে তো বেঁধে রাখতে পারবো না, আর ওই ডিভিসির জল ছাড়া আর গালুডির জল ছাড়া বারবার বলা সত্ত্বেও আমরা আটকাতে পারছি না। আজকে ইস্টার্ন জোনাল কাউন্সিলের মিটিং হচ্ছে রাঁচিতে, সেখানে আমাদের অর্থমন্ত্রী গেছেন গেছেন সেখানে অর্থ সচিব, তারা রাজ্যের কথা বলবেন, মুখ্যমন্ত্রীর কথা বলবেন। আমরা মাঠে আছি, এইটুকু আশ্বস্ত করতে পারি সরকার এবং মুখ্যমন্ত্রী মানুষের পাশে আছেন, আমরা থাকবো। আপনাদের কাছে আমাদের প্রার্থনা, আমাদের মিডিয়া ভাইদের কাছে, আপনারাও সদর্থক মন নিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্য করুন, আমরা কাজ করব।
একাধিক জায়গায় তো শিলাবতী নদীর বাঁধ এখনো ভাঙা আছে, সেগুলো তো
আরে ভাই, এখন যদি জল হুড়হুড় করে ঢুকে তুমি বাঁধতে পারবে? সারা বিশ্বে এমন কোন দেশ আছে যখন জল হুড়হুড় করে ঢোকে তখন বাঁধা যায়? একটু কমলে আমরা এমার্জেন্সি করে দেবো।
সেই তো।